আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কলমি শাক সিমের বিচি দিয়ে দারুণ একটা রেসিপি।
করো।
প্রথমে আমি কলমি শাকগুলো এভাবে কেটে নিব সুন্দর করে।
ফ্রাই করো।
তারপরে চুলায় একটি মাটির খোলা বসিয়ে নিলাম, তার মধ্যে সিমের বিচিগুলো দিয়ে দিলাম। সিমের বিচিগুলোকে আমি সুন্দর করে নেড়ে নেড়ে ভেজে নিব। আমাদের এলাকায় অবশ্য এগুলা বালি অথবা ছাই দিয়ে ভাজে। আচ্ছা যাই হোক, আমি খালি কুলাতেই ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে আমি এগুলাকে এক সাইডে রেখে দিলাম। এখন একটা পাতিলে আমি প্রথমে কলমি শাকগুলো দিয়ে দিলাম, তার মধ্যে ধুয়ে রাখা সিমের বিচিগুলো দিয়ে দিলাম। আমি কয়েকটা আলু ওইভাবে টুকরো করে দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে চার পাঁচটা কাঁচামরিচ দিলাম, রসুন বাটা দিলাম, লবণ, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো পানি, সবগুলো একে একে দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে এখন আমি আমাদের সেই বিখ্যাত চেপা শুটকি বা শীতল ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা বন্ধ করে রান্না করতে থাকব। কতক্ষণ পরে ঢাকনাটা খুলে আমি চেপা শুটকি বা শীতলের কাঁটাগুলা বেছে উঠাই নেব। উঠানো হয়ে গেলে আমি আবারও ঢাকনা বন্ধ করে কতক্ষণ রান্না করে নেব। তাহলেই হয়ে গেল আমার কলমি শাক সিমের বিচি আলু দিয়ে চেপা শুটকি রান্না। আহ, কি যে মজা হয়েছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যদি খাওয়াতে পারতাম তাহলে বুঝতে পারতেন কি যে স্বাদ হয়েছে। যাই হোক, রান্নাটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।